তো বন্ধুরা বেগুন ভাজাটা হয়ে গেছে, এবার আমি বেগুন ভাজাটাকে নামিয়ে নিব। তারপরে একটা বাটা করব। তো বাটার জন্য আমাকে রসুন পেঁয়াজটা ছুলে নিতে হবে আগে। তো চলো আজকে একটু ঝাল ঝাল করে বাটা করব। বাইরে বৃষ্টি হচ্ছে হালকা পাতলা, কিন্তু জোরে বৃষ্টি হবে, আকাশ পুরো অন্ধকার হয়ে আছে আর হাওয়া প্রচণ্ড, পুরো ঠান্ডা। তো এই যেখানে আমি পেঁয়াজ রসুন লঙ্কা ভেজে নিলাম। এবার হচ্ছে একটা পটল কেটে ভেজে নেব। আজকে করবো পটলের চাটনি। তো পটলটাকে ভেজে এর মধ্যে দিয়ে দেব, তারপরে বেটে নেব। এখনো বাকি আছে রসুন এসে কালো জিরাটা ভেজে নেব আর পটলটা। তো ডিমের ঝোল বানাবো, তার জন্য আমি কড়াইতে বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তেল আর জিরা। এবার আমি এখানে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলোকে আগে লাল লাল করে ভেজে নেব। আজকে আমি ডিমের ঝোলে কিছুই দেবো না, শুধু কাঁচা লঙ্কা বাটা, জিরে বাটা, পেঁয়াজ বাটা, বাস। আর এদিকে আলুটা ছুলে নিয়েছি ডিমের ঝোলে, পেঁয়াজটাকে লাল লাল করে আগে ভেজে নেব। চলো ডিমটা ছুলে নিই। তো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দেখো এই যে এরকম আমি লাল লাল করে ভেজে নিয়েছি পুরো বেরেস্তা টাইপের। এবার আমি পেঁয়াজটাকে নামিয়ে নেব। দিয়ে দিয়েছি লবণ আর তেল, হলুদ। এবার আমি এখানে আন্ডাটাকে একটু ভেজে নেব। আর এখানে আমি লবণ, লঙ্কা, জিরে, তেজপাতা একবারে ভেজে তারপরে দিয়ে দিয়েছি। এবার এটাকে পেস্ট করে নেব। এদিকে ডিমটা লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা এই যে ডিমটা লাল লাল করে ভেজে নিলাম, এবার নামিয়ে নেব। তো ডিমটা নামিয়ে ফেলেছি, এবার দিয়ে দিলাম আমি আলুটা। তো পেঁয়াজ ভেজে রেখেছিলাম যে, সেটা আমি আলুটার সঙ্গে দিয়ে দিচ্ছি, যাতে নাড়াচাড়া করতে করতে পেঁয়াজটা গলে যায়। ভাজা পেঁয়াজের গন্ধটা তো জানোই তোমরা কেমন। তো চলো কষিয়ে নিই, মশলাপাতি দিয়ে দিই। তো মশলা দিয়ে কষিয়ে নিলাম। যেহেতু সেদ্ধ করা আলু, অত কাড়া করে কষাবো না, পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। তো জল দিয়ে দিলাম বন্ধুরা পরিমাণ মতো। আলুটাকে গোটা গোটাই রেখে দিলাম। তো বন্ধুরা তরকারি তো রেডি। দু একটা আলু আমি হচ্ছে গালিয়ে দিয়েছি। এবার ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব।
দিয়ে দিলাম। এইবার একটু আমার সিক্রেট মশলাটা দিয়ে দেবো, বাস তারপরে নামিয়ে নেব। তাহলে রেডি হয়ে গেল আলু দিয়ে ডিমের ঝোল পেঁয়াজ বাটা দিয়ে। তো বন্ধুরা নামিয়ে ফেলেছি আমার ডিমের ঝোল। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের রান্না এতটুকুই। আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমার প্রিয় বন্ধুরা। আর যে যেখান থেকে দেখছো তোমরা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে জানিও। বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। সকল বন্ধুদেরকে জানাই শুভ বিকেলের শুভেচ্ছা। তো আমি রেডি হয়ে গেছি, যাবো একটা নিমন্ত্রণে। তো চলো সেখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। একটা ফ্রেন্ড ডেকেছে চা নাস্তা খাওয়ার জন্য, তো সেখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। তো চলো যেতে থাকি। কোথায় আমার প্রিয় বন্ধুরা, শুভ বিকেলের শুভেচ্ছা। তো বন্ধুরা চলে এসেছি ফ্রেন্ডের ঘরে। বললাম তখন তোমাদেরকে যে নাস্তার হচ্ছে নিমন্ত্রণ হয়েছে, তো চলে এসেছি। এই যে দেখো এখানে গরম গরম পেঁয়াজি পকোড়া করেছে, এখানে চাটনি করেছে, আর এখানে দিয়েছে চা। তো চলো আগে এটা শেষ করি, তারপরে দেখা যাক মেনুতে কি কি আছে। ওই যে একজন শুরু করে দিয়েছে। তো এটা কি পোচ ডিমে, এটা কি পোচ ছিল? বাহ, এই যে পরিও শুরু করে দিয়েছে পকোড়া সরকার। যাই হোক তাহলে খাওয়া যাক, দেখি কেমন হয়েছে। তো বন্ধুরা খেয়ে দেখা যাক। P for pakora.
না আয়া, তোমরা এনে খাও, এনে খাও, আসো তুমি আর ইয়ে আসো করি এনে
হুম,
যাও ডাকছে ওখানে।
তুমি আর দিদি দিদি এনে খাও।
চাটনিটা একদম ঝাল ঝোল হয়েছে, ভালো লাগছে।
ও
তো খেয়ে নেই, সবাই একসাথে বসছি তো শেষ হয়ে যাবে।
কুকরা কি শেফ।
তো বন্ধুরা এই যে আবার নতুন আইটেম চলে এসছে, এই যে দেখো বানিয়েছে এখানে চাউমিন।
আমাকে একটু জল দাও। ওই কুমার কই সাক্ষী?
হ্যাঁ হ্যাঁ দিতে আসছি তুমি
আমাকে একটু কাঁচা লঙ্কা দিবা।
হুম কাঁচা লঙ্কা।
ওই যে সবাইকে দিয়ে দিয়েছে।
তুমি সস খাবা না তো এই চাটনিটা দিয়ে খাও। হ্যাঁ হ্যাঁ আমাকে দাও, আমাকে।
হ্যাঁ ভাল লাগবে চাটনিটা।
ঝাল ভালো হয়েছে চাটনিটা। আবে গির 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 গির।
কত সস
তো এবার চাউমিনটা খেয়ে দেখি কেমন হয়েছে।
চামচ দিয়ে দেবো না
দিয়ে জল দিতে বলছে না,
বাহ, খেয়ে দেখি।
কেমন বা হইছে আমি
দেখছো? তোমরা ওইখানে বসলে ওকে এখানে বসে তুমি মোবাইল টোবাইল ফালা এখন নিচে নামো।
নামাই দাও, নামাই দাও, নামাই দাও।
রাই আচ্ছা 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 আচ্ছা
না মিষ্টু জলটা খাও।
হুম,
আচ্ছা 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 আচ্ছা।
ওই জল লাগে, ওই ওইখানে আছে।
দারুণ হয়েছে।
এই জায়গাতে একটা রায় এসছে।
হুম, এই যে সুনিতা দত্ত
যে বানাইছে তার মুখটা একটু দেখাও। সুনিতা সরকার। সরকার।
সরকার
সুনিতা সরকার বানিয়েছে চাউমিন পকোড়া, তো খুব টেস্টি হয়েছে বন্ধুরা। তোমরা যদি কেউ খেতে চাও আমাকে কন্ট্যাক্ট করবা, আমি
শশা লাগলে বললো না,
আমরা সুনিতার ঘরে নিয়ে আসবো।
লিংক দিয়ে দেব, আমি সুনিতার ঘরে লিংক দিয়ে দেব।
তোমার ওই কাঁচা লঙ্কা দিব না?
না হয়ে গেছে, হয়েছে, লাগবে না, চাটনি নিচে।
চাটনিটা ঝাল আছে।
ও কেমন হয়েছে বা?
দারুণ।
ওই তোমারটা কই?
পাপা কেমন হয়েছে বলো খেয়ে?
টেস্টি।
হ্যাঁ এবার মিষ্টু বলো, খেয়ে বলো।
আমি এখনো খাইনি। রিভিউ।
হুম,
কথা বেরোচ্ছে না মুখ দিয়ে।
ও কথা বলতে পারছে না।
ঝাক্কাস।
ফ্যান্টাস্টিক।
তোমার আগেকার পোস্টটা সেই ছিল। না তখন কথা বলা যাবে না, পরে ঠান্ডা হয়ে যাবে বাবা, খেয়ে নিই আমি। হ্যাঁ একটু পরে দেখা হচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা এই যে খেতে বসে গেছি আমি অলরেডি, এই যে শুকনা মাছের চাটনা দিয়ে ভাত মেখে নিয়েছি, ঠিক আছে।
ডাল দাও।
তো আজকের মেনুতে মেনুতে হচ্ছে শুকনা মাছ, যেটা আমার ফেভারেট সেটা, আর এই যে এখানে হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি আর ফুলকপি ভাজি, নিরামিষ তরকারি, ছোট মাছের চচ্চড়ি আর ডাল। ওগুলো এখন তুই আমার থালার সামনে আসেনি, যখন আসবে তখন দেখাবো, ঠিক আছে বন্ধুরা। আগে শুকনো মাছের চাকনাটা দিয়ে আমি পেট ভরে ভাত খেয়ে নিই।
চিংড়ি মাছ কই?
এই যে ওই যে খেয়ে নেই আগে, তারপরে দেখাবো।
এই যে বল।